আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের কালীগঙ্গা নদীর মাঝখানে ধান আবাদ করছে। এটি হলো বুরো ধান। পুরা নদী শুকনো, কিন্তু এক সাইডে একটু জলা আছে। আর পুরা এই যে ধান লাগাইছে বুরো ধান, কিছু ধান কেটে নিয়ে গেছে আগে যেটি পাকছে। এখানে শুধুই বালু, বালু ছাড়া আর কিছু নেই, শুধু বালু। এই দেখছেন কত ধান বাতাসে শুয়ে পড়ছে। ওই এক কৃষক ভাই ধান কাটতেছে, আমরা সেই জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অনেক ধানই কেটে নিয়ে গেছে। আর এই যে কৃষক ভাই ধান কাটতেছে। এগুলো হলে বুরো ধান, এগুলো স্বাভাবিক বালু মাটিতেই ভালো হয়, আর এমনি কাদা মাটিতে এগুলো হয় না। এগুলোর ভাতগুলি হয় কালো। এই যে গাঙ্গে নদী গাঙ্গে জোয়ার লাগছে, এর লেগে এই যে কৃষক ভাই ধানগুলো কাটতেছে। আর কয়েকদিন পরেই জোয়ার শুরু হবে। জোয়ার হালকা পাতলা আসে আর কি, কয়েকদিন পরে নদী ভরে যাবে পুরাই। ওই উপর দেখতেছেন নদীর কান্দা, এই যে কৃষক ভাই ধান কাটতেছে। কৃষকের অনেক কিছু লাগে না, ঠিক মতো পেটে ভাত থাকলে, গায়ে কাপড় থাকলে এতেই যথেষ্ট। এরা অল্পতেই অনেক খুশি, এদের বেশি কিছু লাগে না, এরা বেশি কিছু চায় না। মাঠে ফসল ফলাইব, নিজের পেটের ভাত জোগাইব, আর গায়ে মোটা কাপড় থাকলেই যথেষ্ট। এরা অত বড়লোক হতে চায় না, এত অনেক কিছুর আশা নেই, বাড়ি গাড়ি বিল্ডিংয়ের এগুলোর আশা নেই। কৃষক তো অনেক ভালো ভালো।